তো এইভাবেই আমরা একটা প্রোগ্রাম করলাম যে জনসাধারণের মাঝে আমরা দেখি কিছু করতে পারি কিনা। প্রচণ্ড গরম পড়েছিল, তাই সেই কিছু শরবতের আয়োজন করতেছিলাম। তো খাবারের আগে প্রত্যেকটা পাত্রগুলি আসলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয়, সেই কাজটা আমরা করতেছিলাম। এইভাবেই আমরা শুরু করতেছিলাম। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিয়ে আমরা স্থানে যে পরিবেশনটা করবো আসলে সেইভাবেই কাজগুলো আমরা করতেছিলাম। তো অবশেষে শেষ পর্যায়ে আমাদের ভ্যান গাড়িতে মালামালগুলো উঠাচ্ছিলাম। তো আমরা ভ্যানটা ছেড়ে দিলাম। ভ্যানটা নটাখোলার দিকে যাচ্ছি, করমালি মোড়। তো আমাদের স্থানটা ছিল করমালি মোড়, এখান থেকে আমরা আসলে শুরু করি। শরবতের আইটেম ছিল পানি, চিনি, ট্যাং, লেবু, এই আর কিছু ঠান্ডা বরফ দিয়েছিলাম আমরা।
তারা একটি উদ্যোগ নিয়েছে যে তারা ফ্রি শরবত বিতরণ করছে, ঠান্ডা শরবত বিতরণ করছে। আপনি খেলেন? আচ্ছা, কেমন লাগলো আপনার?
এই গরমের মধ্যে আসলে এইভাবে শরবত বিতরণ করে খুবই ভালো লাগতেছিল। তো আমাদের এলাকার ছোট ভাই ব্রাদাররা ছিল, তারা অনেক শ্রম দিয়েছে। তারা খুব এই বিষয়টা খুব আনন্দ ভোগ করেছে যে নিজেরা যে এইভাবে এই গরমের মাঝে সাধারণ জনগণের মাঝে শরবত বিতরণ করতে পেরে তাদের খুব ভালো লেগেছিল।
যে মানে আসলাম আমার সাথে বা এই যে একই সাথে এই যে মানে শরবত বিতরণ করার জন্য আসলাম, তোমার কেমন লাগতেছে?
না, আমার কাছে খুব ভালোই লাগতেছে। আসলে কি আমরা মানুষ সেবা করতে পারলে এটা আল্লাহ খুশি হইব, সবাই খুশি হইব। তো মানুষকে গালি দেওয়া শিখি নাই, মানুষকে সেবা দেওয়া শিখছি, যেটা নিয়ে আমার আল্লাহ খুশি হয়, আমিও খুশি। তো ভালোই লাগতেছে ইনশাল্লাহ।
তাই না? না, আমার কাছে ভালো লাগতেছে।
আগামীতে সবাই জানি এভাবে করতে পারে, সে তৌফিক যেন আল্লাহকে সবাই দান করে দেয়, এটাই।
ইনশাআল্লাহ।
আর মানুষ তো মানুষের জন্যই।
মানুষ তো মানুষের জন্য, তাই না? তো পরবর্তীতে আমরা তো এরকম আরেকটা মিশন করতে পারি নাকি?
জি ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক সহায় থাকে তাহলে ইনশাল্লাহ আমরা আবারও করবো সামনে।
তো নেক্সট মিশনটা কিরকম টাইমে হতে পারে? Next week, next Friday নাকি?
নেক্সটে আমরা যে next ফ্রাইডে আমরা যেটা করবো ওটা করবো। আজকে যেমন 9টা 9:30 উদ্যোগ নিছি, 10টা 10:30 11টার মধ্যে আমরা কমপ্লিট করে ফেলছি।
হ্যাঁ, আজকে যেরকম করমালি মোড় বসলাম, তো নেক্সট টাইমে কোথায় বসবা?
হ্যাঁ, নেক্সট টাইম আমরা করতে পারি থানার মোড়ে।
থানার মোড়ে করা যায়। স্থান তো পরিবর্তন করতে হবে
জি হ্যাঁ, থানার মোড়ে স্থান পরিবর্তন করতে হবে, কারণ আমরা তো এটা শুধু পাবলিকদের জন্য, যে গরিব মানুষ যারা আছে, আমাদের মতো মধ্যম ফ্যামিলি যারা আছে, যারা রাস্তায় তৃষ্ণার জন্য অনেক ছটফট করে, চাইলেও একজনের কাছে একটা জিনিস পারতাছে না চাইতে, তো আমরা যদি এই জিনিসটা সবাই মিলে একজনরে খাওয়াইতে পারি, আমি মনে করি এটা আমার আল্লাহ খুশি হইব।
গরমের মধ্যে। হ্যাঁ, এই গরম, রাইট।
ঠিক আছে, আর আমার আল্লাহ যদি খুশি হয়, আমরা মনে করি ইনশাল্লাহ আমরা অনেক খুশি।
আলহামদুলিল্লাহ। ভাই খাইছিলেন? এই ভাইরা গ্লাস দিয়ে দাও। শেষ শেষ।
শেষ, সব শেষ। বালতির পানিটা ফালাইও না, হ্যাঁ? ওই এখানে এক গ্লাস দাও তো। দাও তো একটা গ্লাস। তো আমাদের আসলে শরবত শেষ পর্যায়ে, তো এখন যাওয়া যাক নাকি?
ইনশাল্লাহ যাওয়া যাক। আগামীতে আমরা আরো ইচ্ছে ভালো কিছু করার জন্য চেষ্টা করব, ঠিক আছে? কারণ আমরা যদি একজন মানুষের সেবা দিতে পারি তাহলে আল্লাহ খুশি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ, বাই। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, এটাই ইনশাল্লাহ।